অনেক ব্যথা ছিল, সারাক্ষণ ব্যথা করতো, রাত দিন চব্বিশ ঘন্টা ব্যথা করতো। আমি রাত্রে ঘুমাতেও পারতাম না, মানে এখানে জোর লাগতো না, মানে কিছু ধরতে পারতাম না, পড়তে যেত অনেকক্ষণ, কিছুক্ষণ ধরলে পড়ে যেত।
আচ্ছা, হাত থেকে পড়ে যেত না?
আর মানে অসম্ভব ব্যথা, মানে সারাক্ষণ ব্যথা করতো, রাত দিন চব্বিশ ঘন্টা ব্যথা।
আচ্ছা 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 ঠিক আছে।
ইঞ্জেকশনটা মারার পরে এখন আর ব্যথা করতেছে না আর কি। আজকে দুই কালকে থেকে আর ব্যথা উঠে না এখানে, এখন ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তাই না? কালকে আমরা ইঞ্জেকশন দিয়েছি আপনাকে না?
হ্যাঁ হ্যাঁ, এখন কালকে তো আর এমনি ব্যথা উঠে নাই।
আচ্ছা ঠিক আছে। This is ulnar nerve and this side is the anterior and this side is the posterior. Okay, this is the malleolar side and this is the olecranon process side. So we are tracing the ulnar nerve, you see, and this is the and this is the olecranon process, you see here. So the ulnar nerve should be within this group, okay, along the medial malleolus here, but this ulnar nerve is here, is went out in front of the anterior uh, anterior forearm. Ulnar নার্ভটা গ্রুপে যাচ্ছে, এটা মিডিয়াল এপিকন্ডাইল, দেখতে পাচ্ছেন। জাস্ট হাতকে এইভাবে করেছি, আবার চলে এসেছি, টেস্ট করলাম, এখানে আছে। এই অবস্থায় আমরা এই অবস্থায় ব্যথা পাচ্ছ নি, এবং নার্ভটা দেখেন, নার্ভটা স্লিপ কেটে দেখছেন চলে গেল, এদিকে চলে গেল, দেখছেন জাস্ট সামনের দিকে চলে গেছে নার্ভটা, এখন সামনের দিকে চলে গেছে। আবার আমরা যদি ইয়ে করি আবার ফেরত আসলো। হুম, হাতকে এইভাবে করেছি, আবার চলে এসেছি, এই চলে স্লিপ করে যাচ্ছে, দেখছেন এই স্লিপ করে গেল। হ্যাঁ, নার্ভটা স্লিপ করে গেছে। আবার দেখেন এই স্লিপ করে গেল, এই স্লিপ করে গেছে। স্ন্যাপিং আলনার নার্ভ সিনড্রোম। ট্রাইসেপসটা যায়নি অবশ্য, ট্রাইসেপসটা রয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে দিকে ওদিকে নিয়ে যাও। আমরা একটু উপর দিকে দেখাইলাম, হ্যাঁ এবার নিচে দিয়ে যাই কেমন দিলাম, বড় করতো। ওকে ওকে, দেখছেন না বসে লাগছি। এখন এটাকে আমি ঘুরে এই নিডলটাকে ঘুরে দিলাম, বুঝছেন?
এটা দিলে হবে না।
হ্যাঁ, ঠিক আছে, করে দিলাম।
আপনি নিচে চলে আসছে।
হ্যাঁ, আমি নিচ থেকে আরেকটু ঢুকবো, আরেকটু দিয়ে এপিকন্ডাইল মধ্যে এপিকন্ডাইল সাথে লাগলো, এপিকন্ডাইল লাগলো, আন্টির সাথে লাগলো, উপর দিয়ে দিলাম, ফ্রি করে দিলাম, এই চারিদিক থেকে ফ্রি করে দিলাম সবটা, কেমন?